হাদিস, আল্লাহর কোরআনের শাসন এখানে কায়েম হোক, সৎ লোকের শাসন এখানে কায়েম হোক। যত দুর্নীতি আছে, যত অনাচার আছে, যত জুলুম আছে, যত নির্যাতন আছে, এই সমাজে পরীক্ষা করতে হবে না, গবেষণা করতে হবে না, শুধু শুনুন, একটা কথা ভালো করে শুনে রাখুন, এই সব কিছুর মূলে রয়েছে অসৎ নেতৃত্ব। যারা নেতৃত্ব দেয় তারা সৎ না, ওরা গোলমাল বাঁধায়, সালিশ করে টাকা নেয়, উভয় পক্ষের কাছ থেকে টাকা নেয়, অন্যায় করে টাকা নেয়। আজকে আওয়ামী লীগের বন্ধুগণ যারা বাড়ি ঘরে থাকতে চাচ্ছে তাদের কাছ থেকেও টাকা নেওয়া হচ্ছে, আমাদের কাছে খবর আছে। তাদেরকে মামলার ভয় দেখানো হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে। মামলার ভয় থেকে, মামলা থেকে বাঁচাবার জন্য লেখা হচ্ছে এটা ভুল করে হয়ে গেছে, এটা আমাদের কর্মী, প্যাডে লিখে আবার থানায় জমা দেওয়া হচ্ছে। মাঝখান দিয়ে বোঝেন যে সম্মানিত ভাইরা, এই চারটা কাজ জামাত ইসলামী আল্লাহর এই বিধান এই সমাজে চালু করার জন্য, এই চারটা কাজ কায়েম করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। জামাত ইসলামের শত্রু হওয়ার কথা ছিল যারা মদখোর, যারা ব্যভিচার, যারা সুদখোর, যারা জালেম, তাদেরকে হওয়ার কথা ছিল, ঠিক কিনা বলো? আপনি হবেন কেন? আপনি জামাত ইসলামীকে ঘৃণা করেন কেন? কেন করেন? জবাব দিতে পারবেন আপনি কেন করেন? আপনি জামাত ইসলামের যদি বিরোধিতা করেন তাহলে তো আপনি ওই শ্রেণীর অন্তর্ভুক্ত হলেন, আপনি সুদখোরের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। কারণ জামাত ইসলামী এই সমাজ থেকে সুদ উচ্ছেদ করতে চায়, যাকাত কায়েম করতে চায়, অন্যায়, অশ্লীল, জুলুম, নির্যাতন সেখান থেকে এই সমাজ থেকে মূল উচ্ছেদ করে দিয়ে উপড়ে ফেলতে চায়। সেখানে আমারু বিল মারুফ আল্লাহর নির্দেশ, সেখানে সৎ প্রতিষ্ঠা করতে চায়, হক কথা প্রতিষ্ঠা করতে চায়, হক কাজ প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চায়। এই হলো জামাত ইসলামের টার্গেট। এছাড়া আর কোন অপরাধ আছে? জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, ছিল না? আঠারো জন এমপি ছিল। জামাত ইসলামের মন্ত্রীরা ঘোষণা দিয়েছেন, পাঁচ বছর পূর্ণ মন্ত্রণালয় চালিয়েছি, একটা ফুল ক্যাবিনেট চালিয়েছি, পাঁচ বছর এক টাকা দুর্নীতি করেছি, এটা কেউ প্রমাণ করতে পারলে জামাত ইসলামী করব না। আলহামদুলিল্লাহ। এই ঘোষণা কি আর কেউ দিতে পেরেছে? আর কেউ পেরেছে? আর কোন রাজনৈতিক নেতৃবৃন্দ পেরেছে? পারে নাই, পারে নাই বিধায় আজকে তাদের শত্রু হয়েছে, জীবন দিতে হয়েছে এই কারণে। দুর্নীতি করিস না কেন?
পাকিস্তান আমল থেকে শুরু করে নিয়ে দুই হাজার এক সাল পর্যন্ত এই চল্লিশ বছরে তিরিশ তিরিশ কত তিরিশ বছর তিরিশ পঁয়ত্রিশ বছরে কোনোদিনও বাংলাদেশের চিনিকলগুলো লাভ করতে পারেনি। মৌলানা মতিউর রহমান নিজামীকে দুই বছর কৃষি মন্ত্রণালয়ে দায়িত্ব দিয়ে দেখলো যে উল্টে ফেলাচ্ছে, আর রাখা যাবে না, অতএব তাকে শিল্প মন্ত্রণালয় দাও, কঠিন একটা জায়গা। দুই বছর পরে শিল্প মন্ত্রণালয় দেওয়া হলো। আমির জামাত শিল্পমন্ত্রী হওয়ার পরে পঁয়ত্রিশ বছর পরে চিনিকলগুলো লাভ করা শুরু করলো। এটা ইতিহাস, এটা সাক্ষী, এটা দলিল। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী আজকে আবেদনটা করে, আপনার বয়স যদি সত্তর বছর হয়ে থাকে, আপনি অনেকবার অনেককে ভোট দিয়েছেন নাকি? আপনি পঞ্চাশ বছর হলে অনেককে অনেকবার ভোট দিয়েছেন। একবার জামাত ইসলামীকে ভোট দিন। জামাত ইসলামী যে আল্লাহর সাথে যে ওয়াদা করেছে, যে ওয়াদা আপনাদের সাথে করেছে, সেই ওয়াদা তারা বাস্তবায়ন করে দেখাতে চায়। আমাদের দায়িত্বশীলরা শাহাদাত বরণ করেছেন, নীতির কোনো পরিবর্তন করে নাই, করেছেন? আল্লাহর বক্তব্য হলো ওমা বাদ্দালু তাবদিলা, তারা তাদের নীতি আদর্শের কোনো পরিবর্তন করে নাই। আমাদের নেতৃবৃন্দের কাছে, তাদের কাছে বলা হয়েছে, সাইদি সাহেবকে বলা হলো আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, জামাত ইসলামী ছেড়ে দেন। তিনি জেলখানায় শাহাদাত বরণ করেছেন, কিন্তু জামাত ইসলামী ছেড়ে দেয়নি। আমিরে জামাত মতিউর রহমান নিজামীকে বাইরে চলে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, তিনি যান নাই। মীর কাসেম আলী আমেরিকায় সফরে ছিলেন, তাকে নিষেধ করা হয়েছিল, আপনি আসলেই গ্রেফতার হয়ে যাবেন, আপনাকে দেশে আসার দরকার নেই। তিনি বলেছিলেন, বাংলাদেশ আমার দেশ, আমি দেশকে ভালোবাসি, আল্লাহ যদি মৃত্যুর ফয়সালা আমার দেশে নিয়ে রাখেন, আমাকে আমি দেশেই ফিরে মরতে চাই। পালায়নি, পালায়নি, এ দেশকে ভালোবেসেছে জীবন দিয়ে, এদেশের মানুষকে ভালোবেসেছে জীবন দিয়ে। সম্মানিত নজওয়ানেরা কেবল মৃত্যু হলে ফাঁসির মঞ্চে যাওয়ার আগে সন্তানের কাছে পরামর্শ চাইতে পারে যে আমি ফাঁসির মঞ্চে যাব পাঞ্জাবি পায়জামা পরে না পাঞ্জাবি লুঙ্গি পরে যাব। আপনি চিন্তা করেছেন? আব্দুল কাদের মোল্লা, তাকে দুইটা ডিম দেওয়া হয়েছিল। উনি বলছিলেন, তার খাদেমকে বলছিলেন, একটা ডিম দাও আমি খাই, আর একটা ডিম আগামীকাল খাবো। খাদেম বলছিল, স্যার আজকে রাত দশটায় তো আপনার ফাঁসি হবে। তিনি বলেছিলেন, তুমি ফ্রিজে রাখো, আমি কাল খাবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আব্দুল কাদের মোল্লার সেদিনে ফাঁসি হয়নি। যারা ফাঁসিতে দিয়েছে, যারা ফাঁসির কাজ করছে, সেই জেলার পুলিশ, কয়েদি, তারা বলেছে যে অনেক মানুষের গল্প শুনেছি, অনেক মানুষের গল্প জীবনে শুনেছি, কিন্তু এইরকম আল্লাহর ওলি জীবনে দেখিনি। মীর কাসেম আলী, তাকে বলা হলো আজকে রাতে আপনার পরিবারের সদস্যরা শেষ সাক্ষাতে আসবে। উনি বলেছিলেন, আজকে কি আমার শেষ দিন? হ্যাঁ। তাহলে আমি দু ঘন্টা ঘুমিয়ে নিই, তোমরা আমাকে দু ঘন্টা পরে ডেকে দিও। যার রাতে ফাঁসি হবে তিন ঘন্টা পরে, সে দু ঘন্টা আগে ঘুমাতে পারে, দু ঘন্টা ঘুমাতে পারে? মুজাহিদ সাহেব ঘুমাচ্ছেন, তার ছেলেরা যে আব্বা আব্বা করছে, ডাকাডাকি করছে, তিনি ডান দিকে কাত হয়ে মাথার নিচে হাতটা, চোয়ালের নিচে হাতটা দিয়ে ঘুমিয়ে যাচ্ছেন। এটা কোন মৃত্যু আপনি বলুন? হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ফাঁসিতে দেওয়া ঝোলানো হয়েছিল মক্কায়। ফাঁসির আগে তাকে বলা হয়েছিল, তুমি রসুলকে একবার গালি দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে। তিনি জবাব দিয়েছিলেন, তোমরা যদি আমার হাতে ফুল দাও আর তোমরা যদি বলো যে ফুলটা রসুলের গায়ে মারো, আমি খুবাইব আমার জীবন থাকতে আমি এটা পারবো না। সাহাবাদের জীবন ছিল এমন। আমাদের দায়িত্বশীলরা এই নজরানা পেশ করে গেছে, ফাঁসির মঞ্চে তারা গেছে, বলে গেছে আমি নির্দোষ, যে কারণে আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। একটা কারণে তারা পেরেছে। সম্মানিত ভাইয়েরা আমার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমাদের রব, ইন্নাল্লাযীন, যে সমস্ত লোকেরা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ হচ্ছেন আমাদের রব, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপরে তারা অবিচল থাকে, পাহাড়ের মতো অটল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলছেন আমি ওই সব বান্দাদের কাছে আমার ফেরেশতা পাঠিয়ে দিই।